তারা তো রমজানের প্রস্তুতি কিতাবের ভিতরে লেখেন যে রমজানের প্রস্তুতি নেওয়ার জন্য এক বছর আগ থেকেই তারা প্রস্তুতি গ্রহণ করতেন। সুবহানাল্লাহ। আর আমাদের মাঝে রমজান আসলো না জুমার দিন আসলো না আল্লাহ কেল্লাইকে দুনিয়াত পাঠাইলো, কোনো চিন্তা চেতনা ধ্যান ধারণা কোনো কিছুই নাই। এটা না থাকার একমাত্র কারণ হলো আমাদের সমাজ একদিক দিয়ে মূর্খতার পরিপূর্ণতা, আরেক দিক দিয়ে অমান্যতার পরিপূর্ণতা। যে মূর্খতার পরিপূর্ণতা কি? লেখাপড়া করে যে জ্ঞান অর্জন করে তার একটা যোগ্যতা অর্জন হয়, তখন সে কথা বললে, কারোর সাথে চলাফেরা করলে তার যোগ্যতার দিকে তাকাইয়া বলে এবং চলে। আর অমান্য পরিপূর্ণতা হলো এক তো মূর্খতা, আবার মানতে চায় না কাউকে, না নিজের বাবাকে না আশপাশের মুরব্বীদেরকে। গ্রাম অঞ্চলে খুব কম পাওয়া যায়, তবে শহর অঞ্চলে কিছু কিছু মানুষদেরকে পাওয়া যায়। এমন মুহূর্তে, এমন একটা সময়, তাও রমজানুল মোবারক মাস। রমজান মাসে তো ঢাকা শহর বা শহর অঞ্চলে জুমা বাদ দিয়েই জায়গা পাওয়া যায় না মসজিদে। কি বলেন সভাপতি সাহেব? জুমার দিন বাদ দিয়েই রমজান মাসে শহর অঞ্চলে জায়গা পাওয়া যায় না মসজিদে। তো বুঝতে হবে তাদের জ্ঞান আছে, মান্য আছে, মানার মাদ্দা তাদের ভিতরে পরিপূর্ণতা আছে, আর আমাদের মানার মাদ্দা পরিপূর্ণতা নাই। বললাম না, না মানে বাবাকে, না মানে চাচাকে, না মানে এলাকার মুরব্বীদেরকে। হিংসা প্রাণীর মতন নিজের জিন্দিগি এবং চেতনাকে লালিত পালিত করে জীবনটাকে চালাইতেছে। তো কোন বোঝের উপর আপনি চলাফেরা করতেছেন? হায় আফসোস, নিজেকেও চিনলাম না, নিজের নফসটাকেও চিনাইতে পারলাম না। এর থেকে মূর্খতার ভিতরে আর কে পড়তে পারে? যাই হোক, মানুষের অবস্থান দেখে কিছু কথা এসে পড়ে। এবার আসেন আমরা আমাদের আলোচনার ভিতরে চলে যাই। মাগফিরাতের শেষ দশকে আমরা পাড়া রাখছি, হিসাব রাখেননি? মাগফিরাতের শেষ 10 দিনে পাড়া রাখছি। তো বলেন, একদিন পাড়ি দিলেন, দুই দিন পাড়ি দিলেন, এইভাবে 9টা দিন আপনার মাঝ থেকে চলে গেল। আপনি কি আপনার গুনাহ ক্ষমা করাইতে পারছেন কিনা? আপনি গুনার পূজা আপনার শরীর থেকে সরাইতে পারছেন কিনা একবার অন্তরকে জিজ্ঞাসা করে দেখেন।
এর থেকে সুবর্ণ সুযোগ ক্ষমার জন্য আর কোনোদিন হবে না। বোঝেন নাই কথাটা? আর এই মাসটাকে নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের হাদিসের ভিতরে তিনটা ভাগে ভাগ করছেন। এক নাম্বার ভাগ কি? রহমত। দুই নাম্বার কি? মাগফিরাত। তিন নাম্বার কি? নাজাত। আমরা ইতিপূর্বে আলোচনা করছিলাম নাজাত আর রহমতের আলোচনা, মাগফিরাতের আলোচনাটা আমরা করছিলাম না, এই জন্যই মাগফিরাতের আলোচনা এখন করতেছি। তো এই মাগফিরাতের 10টা দিনে যদি আপনার গুনাহ না ক্ষমা করাইতে পারেন, আর 300 কতদিন? 63 দিন, 363-র মধ্যে 10 দিন বাদ দিয়া বাকি দিনের ভিতরে আশা করা সম্ভব না, আশা করা যায় না। যদি নিজের ক্ষমা, আমাদের উস্তাদ একজন ফিরসা হুজুর ছিলেন, মাদ্রাসার ভিতরে হুজুরকে ফিরসা হুজুর ডাকতো আর কি। একটা কিছু পাঠাইলে বলতেন যে ফিরসা হুজুরের রুমে দিয়া। ওনার সামনে রমজান মাসে পড়ছি, ওই সময় ছোট, দৌড়তাছি তো, বালেগ হইছি, এটা চোখেও বাসে মানুষেও বুঝে যে বালেগ হইছে। যার কারণে হুজুরের সামনে দিয়ে দৌড় মারছি, হুজুরে জিগাইছে, এদিকে আয় বেটা বুখা, বডিটা তো অনেক বড় হয়ে গেছে, লম্বু চিকন, প্রাপ্ত বয়স্কর তো হয়ে গেছে, তুমি আল্লাহ তাআলার কাছ থেকে কি মাগফিরাত আনতে পারছো? আমি ব্যাকুল হয়ে গেছি গে, মাগফিরাত আবার কেমনে আনে? তখন আপনারা যদি এই কথাটা কওয়ার আগে আপনারা জিগাইতাম যে কেউ মাগফিরাত আনছেননি, এটা কি পহাড় লওয়ার জিনিস নাকি? বুঝেন নাই কথাটা? মাগফিরাত কি মাথাত লওয়ার জিনিস? মাগফিরাত কি চাষিবাদীর জিনিস? মাগফিরাত প্রাপ্ত হওয়ার জিনিস, মাগফিরাত প্রার্থী হওয়ার জিনিস। আমি একজন মাগফিরাত বান্দা, আমি একজন ক্ষমাশীল মানুষ। এটা কার কাছে আশা করা যায়? জোরে বলেন, কার কাছে? আল্লাহর কাছে। এই জন্যই বলতেছি, দেখেন 9টা দিন পার হয়ে গেল, দেখেন তো আপনি আপনার গুনাহগুলো কি ক্ষমা করাইতে পারছেন কিনা।